horiom. আজ আমরা পাঠ শুনব akhanda মণ্ডলেশ্বর শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, পরম পূজনীয় শ্রী শ্রী স্নেহময় ব্রহ্মচারী প্রণীত শান্তির বারতা প্রথম খণ্ড পুস্তক হইতে। ভিতরের বক্তৃতা শোনো। ইহার পরে গ্রামবাসী সকলেই শ্রী শ্রী বাবাকে একটি বক্তৃতা দিবার জন্য বিশেষভাবে ধরিলেন। শ্রী শ্রী বাবা বললেন, মনের গভীর অভিনিবেশ দিয়ে horiom_kirtan শোনো, আর প্রাণের পূর্ণ ব্যাকুলতা নিয়ে horiom_kirtan করো। হট্টগোলের ভাব পরিহার করে প্রেম ও ধ্যানাবেশ দিয়ে horiom_kirtan শোনো আর শোনাও। এর চেয়ে আর বড় বক্তৃতা কিসে হবে? নামে মজো আর নামের মত্ততায় জগৎ ডুবাও। জগতের সকল বক্তৃতা হরিনামের ভিতরে লুকিয়ে আছে। বাইরের বক্তৃতা শুনে আর কি হবে? ভিতরের বক্তৃতা শোনো। আর সময়ও ছিল না। ক্রমশ বেলা বাড়িয়া চলিয়াছে। শ্রী শ্রী বাবা নবিয়াবাদ রওনা হইলেন। বেলা 10 ঘটিকায় শ্রী শ্রী বাবা নবিয়াবাদ শ্রীযুক্ত চন্দ্রনাথ পোদ্দারের বাড়ি পৌঁছিলেন। গ্রামবাসীগণ প্রায় 1 মাইল দূর হইতে horiom কীর্তনে আকাশ বাতাস মুখরিত করিয়া শ্রী শ্রী বাবাকে অভ্যর্থনা করিয়া আনিলেন। কিন্তু বেলা 10টাতেই শ্রী শ্রী বাবার মৌন আরম্ভ হইয়াছে এবং অপরাহ্ন 3 ঘটিকায় মৌন ভঙ্গ হইল। অপরাহ্ন 4 ঘটিকায় ধর্মসভা শুরু হইল। বেলাসর akhanda মণ্ডলীর পক্ষ হইতে শ্রীযুক্ত প্রীতিরঞ্জন akhanda একটি অভিনন্দন পত্র পাঠ করিলেন। কেহই তোমার শত্রু নহে, কিন্তু শ্রী শ্রী বাবা যখন তাহার ভাষণ আরম্ভ করিলেন তখন সত্য সত্যই শ্রোতৃমণ্ডলীর গভীর ভাবান্তর উপস্থিত হইল। যে মধুর বক্তৃতা হইল, বোধ হয় বনের প্রাণীও ইহাতে বিগলিত না হইয়া পারিত না। সকলেই উৎকর্ণ হইয়া শুনিতে লাগিলেন। স্থানীয় একজন অতি বিশিষ্ট বিদ্বান ব্যক্তি বলিয়াছেন, শহরে বা গ্রামে এইরূপ বক্তৃতা জীবনে কখনো শুনিব এইরূপ প্রত্যাশার ছন্দাংশ আমাদের মনে ছিল না। শ্রী শ্রী বাবা বললেন, শত্রু ভেবে একে অন্যের বিরুদ্ধে অস্ত্রোত্তোলন করো, শত্রু জ্ঞানে একে অন্যের সর্বনাশ সাধনে উদ্যত হও, কিন্তু জগতে যে তোমার শত্রু কেউ নেই, থাকতে পারে না, এই পরম সত্যকে জানবার চেষ্টা করো না। কে বলে মানুষ মানুষের শত্রু, সম্প্রদায় সম্প্রদায়ের শত্রু, জাতি জাতির শত্রু? অন্তরের ভিতরে শত্রুর দলকে আশ্রয় দিয়ে রেখেছ, তাই জগৎ জুড়ে শত্রুই দেখো। তাই সকল মিত্রকে তোমরা অমিত্রে পরিণত করো। সর্বপ্রযত্নে অন্তরের শত্রুকে বিনাশ করো, প্রকৃত শত্রুজয়ী হও। প্রকৃত শত্রু কোথায়? শ্রী শ্রী বাবা বললেন, বাইরে যাদের শত্রু বলে ভ্রম করো তারা তোমার শত্রু নয়। শত্রু আছে লুকিয়ে তোমার মনের ভিতরে, গোপনে, দুর্বলতা রূপে, কাপুরুষতা রূপে, কর্তব্যকর্মে অনিচ্ছা রূপে, মৃত্যু ভয় রূপে। সেই শত্রুকে জয় করো, সেই শত্রুকে অতি দ্রুত শৃঙ্খলাবদ্ধ করো। শান্তি তাতে, তৃপ্তি তাতে, আনন্দ তাতে। horiom.